আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের নতুন অধ্যায়ের সূচনা করছি, অধ্যায় পাঁচ, গুণিতক এবং গুণনীয়ক নির্ণয়। তো এখানে ছাব্বিশ পৃষ্ঠা, অর্থাৎ ছাব্বিশ পৃষ্ঠা থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত আজকের সমাধান তুলে ধরবো। তো ছাব্বিশ পৃষ্ঠা প্রথমে শুরুতে তেমন কিছু নাই, তবে আঠাশ পৃষ্ঠার লসাগু নির্ণয় আছে কিছু। তো লসাগু নির্ণয় করার আগে আমরা গুণিতক সম্পর্কে আগে জেনে নেব। গুণিতক কি বা গুণিতক কীভাবে বের করতে হয় সেই বিষয়টা একটু ধারণা নেওয়া প্রয়োজন। আসলে অ্যাকচুয়ালি দেখো, মনে করো আমি তিন লিখেছি, তিনের গুণিতক কি কি? তো তিনের ঘরের নামটা পড়লে তিনের গুণিতকগুলো পাওয়া যাবে। তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, এভাবে গুণিতক পাওয়া যায়। তিন পাঁচে পনেরো। এখন বিষয়টা হলো, তিনের ঘরের নামটা ছাড়াও কি তিনের গুণিতক নাই? হ্যাঁ আছে। তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাই না, তিন ষোলো আটচল্লিশ, এইরকম করে একটা সংখ্যাকে যত সংখ্যা দ্বারাই, মানে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে ফলাফলটা পাওয়া যাবে, অর্থাৎ যে সংখ্যাটা নতুন সংখ্যা পাওয়া যাবে গুণ করার পরে, ওই সংখ্যাটাই হচ্ছে, ওই প্রাপ্ত সংখ্যাটাই হচ্ছে এই তিনের বা ওই সংখ্যার গুণিতক। তার মানে গুণিতক হচ্ছে অনির্দিষ্ট, যার কারণে এই ডট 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 ফোঁটাগুলো দেওয়া থাকে, অর্থাৎ আরও আছে, গুণিতকের কোনো শেষ নেই, অসংখ্য, কখনো শেষ হবে না। ঠিক আছে, গুণিতকের কোনো শেষ নেই, কখনো শেষও হবে না। ঠিক আছে, যত দ্বারাই গুণ করা যাবে ততই তার গুণিতক হবে। ঠিক আছে, তোমাকে যদি বলে তিনের পাঁচটি গুণিতক লেখো, তো তিনের ঘরের নামটা পারো আর না পারো তিন তিন করে বৃদ্ধি পাবে। যদি বলে তেরোর পাঁচটি গুণিতক লেখো, সমস্যা নেই, তেরোকে তেরো, তেরোর সাথে তেরো যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশের সাথে তেরো যোগ করলে উনচল্লিশ, উনচল্লিশের সাথে তেরো যোগ করলে বাহান্ন, বাহান্নর সাথে তেরো যোগ করলে হবে পঁয়ষট্টি। তার মানে তেরো তেরো তো বৃদ্ধি পাচ্ছে, তেরো তেরো করে বৃদ্ধি পাচ্ছে। এই এইভাবেই গুণিতক নির্ণয় করে, তাই না? তাহলে গুণিতক কি দাঁড়ালো? গুণিতক কি? তোমাকে যদি বলা হয় গুণিতক কাকে বলে বা গুণিতক কি, তাহলে উত্তর দেবে একটি সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তা হলো প্রদত্ত সংখ্যার গুণিতক। প্রদত্ত মানে যে সংখ্যা গুণিতক বের করতে চাচ্ছ, যেমন বারো তিনের গুণিতক, তার মানে তিনের গুণিতক অনেকগুলাই, ছয় তিন নয় পনেরো আরও আছে। পনেরো কার গুণিতক? তিনের গুণিতক, আবার পাঁচেরও গুণিতক হয়, তাই না? এরকমভাবে একটি সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে প্রাপ্ত সংখ্যাই ওই সংখ্যার গুণিতক। এটাই সংজ্ঞা। আশা করি বুঝতে পেরেছ। গুণিতক তোমরা ক্লাস ফোরেও শিখেছ, সো আমি আর কিন্তু উল্লেখ করে দিলাম না। তোমরা লিখলে আমার এই কথাটাই লিখে নিবে। একটি সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে প্রাপ্ত সংখ্যা পাওয়া যায় বা যে সংখ্যা পাওয়া যায় তাকে ওই সংখ্যার গুণিতক বলে। তো গুণিতক কীভাবে বের করতে হবে আমরা তার নিয়ম শিখলাম। এখন আসো লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি? ল সা গু, ল সা গু, লতে লঘিষ্ঠ, সাতে সাধারণ, গুতে গরিষ্ঠ। লঘিষ্ঠ সরি গুতে গুতে গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু নির্ণয় করার কৌশল আমরা শিখব, সেটা হচ্ছে গুণিতক নির্ণয়ের মাধ্যমে। তো গুণিতক নির্ণয়ের মাধ্যমে যদি লসাগু শিখি, দুই তিন চার, তোমরা এখানে একটা অঙ্ক আছে লসাগু নির্ণয় করো। এখানে তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে তিনটা অঙ্ক আছে, তার উপরে আরও একটা আছে শুধু দুই ঘরের। তো আমি তিন অঙ্ক বিশিষ্ট বা তিন সংখ্যা বিশিষ্ট আর লসাগু নির্ণয় করছি। দুই তিন চার এর লসাগু কত হবে? তো লসাগু বের করার দুটো নিয়ম আছে। তো আজকে আমি শেখাবো গুণিতক নির্ণয়ের মাধ্যমে, অর্থাৎ তোমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে এইভাবে শেখাবো। ভাগ প্রক্রিয়া লসাগু নির্ণয় করা একটা সহজ মাধ্যম, কিন্তু এটাতে যাচ্ছে না আপাতত। যখন আমি অনুশীলনীতে যাব তখন সেটা করে দেব। আপাতত যেহেতু ক্লাস ফাইভের বইয়ে তোমাদের শ্রেণীর বইয়ের যেভাবে করে দেওয়া আছে লসাগু নির্ণয়, আমি সেভাবে করছি এবং সেটাও সহজ হবে, খুব একটা কঠিন হবে না। তো চলো আমরা সমাধানে চলে যাই। এর লসাগু আমরা কিভাবে নির্ণয় করব? লসাগু নির্ণয় করার জন্য প্রথমে দুইয়ের কয়েকটা গুণিতক নিতে হবে। দুইয়ের গুণিতকগুলো, তো দুইয়ের গুণিতকগুলো আমরা কি করে বের করব? দুই দুই করে বৃদ্ধি পাবে, দুই একে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, যেতে থাকবো আমরা এভাবে। এবার তিনের তিনের গুণিতকগুলো তিন, ছয়, নয়, বারো, তারপর পনেরো। চারের কয়েকটা গুণিতক লিখি। চারের গুণিতকগুলো চার, আট, বারো, ষোলো। আমরা আর যাচ্ছি না, ডট ডট দিয়ে যাচ্ছি প্রত্যেকটাতে। আর এই ডট ডট দিতেই হবে। এই ডট ডট দেওয়ার কারণ হলো আরও আছে, এগুলোর তো শেষ নেই, তাই না? এই গুণিতকগুলোর শেষ নেই, আরও আছে। তা আর আমি গেলাম না। লসাগু নির্ণয়ের একটা সহজ উপায় হচ্ছে প্রথমে তিনটার মধ্যেই যদি মিলে যায়, যেহেতু আমরা দুই তিন চার এই তিনটা সংখ্যার গসাগু নির্ণয় করছি, এই দুই তিন চারের গুণিতকগুলোর মধ্যে যেটা প্রথমে মিলে যাবে সেটাই তার লসাগু। আর এটাকে বলে সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কি জিনিস? সাধারণ গুণিতক হচ্ছে এই তিনটার মধ্যেই যে সংখ্যাটা মিল রয়েছে। এখানে ছয় আছে, এখানে ছয় আছে, কিন্তু এখানে নাই, তাহলে হবে না। এই তিনটার মধ্যেই, যেহেতু তিনটা সংখ্যার লসাগু করছি, তাই তিনটার মধ্যেই থাকতে হবে এরকম মিলিত বা মিলগুলো সংখ্যাই সাধারণ গুণিতক। তো আমরা প্রথমে একটা পেয়ে গেছি, আর প্রথমে একটা পেলে আর যাওয়ার প্রয়োজন নেই, কেননা লঘিষ্ঠ মানে কি ক্ষুদ্রতম, সবচেয়ে বা সর্বনিম্ন, সবচেয়ে ছোটটা বা সর্বনিম্ন সাধারণ গুণিতকটাই লসাগু হয়। তাই এখন আমরা এখানে লিখতে পারি, এখানে দুই তিন ও চারের লসা দুই তিন ও চারের দুই তিন ও চারের সর্বনিম্ন সাধারণ গুণিতক, সর্বনিম্ন সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক মানে মিল, তাই না? সর্বনিম্ন সাধারণ গুণিতক বারো, অতএব লসাগু বারো। বাস, এই হচ্ছে লসাগু গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু নির্ণয়ের একটা কৌশল, ঠিক আছে? এরপরে আরও দুটো আছে, এই দুটো করে দিব, আর এই দুটো করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা আরও ক্লিয়ারভাবে বুঝে যাবে। সেটা কি? তিন চার পাঁচ, তিন চার পাঁচ, এটা দুই নম্বর। তো তিনের গুণিতক লিখি, তিন ছয় নয় বারো পনেরো আঠারো একুশ চব্বিশ, আর তারপর হচ্ছে সাতাশ ত্রিশ তেত্রিশ, তিন তিন করে বৃদ্ধি হবে।
তারপরে তোমার আরও যেতে হবে, এটা বুঝবে নি কেন, যেমন চারের গুণিতকগুলো চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আটাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ। তারপর পাঁচের গুণিতকগুলো, পাঁচের গুণিতকগুলো, এবার পাঁচের কয়েকটা লিখি, পাঁচ, দশ, পনেরো, বিশ, পাঁচ পাঁচ করে বৃদ্ধি হবে, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। আর নিলাম না, আর নেওয়ার প্রয়োজন হবে না, কেন একটু করলে বুঝতে পারবেনি। দেখো এখনো পর্যন্ত তিনটের মধ্যে মিল আছে এরকম সংখ্যা এখনো পাওয়া যায়, যেমন এখানে পনেরো, এখানে পনেরো, কিন্তু এটার মধ্যে পনেরো নাই, তাই না? এরকম সংখ্যা এখনো আমরা মিল পাইনি, তবে মিল পাবো। এটা ছত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, বাহান্ন, চুয়ান্ন, সাতান্ন, ষাট, তেষট্টি। এখানে আরও যাই আমরা চারের গুণিতকগুলো আরও বের করি, আটচল্লিশ, বাহান্ন, আট, চুয়ান্ন, না সরি চুয়ান্ন না ছাপ্পান্ন, ষাট, চৌষট্টি, চার চার করে বৃদ্ধি হলাম। একমাত্র মিল প্রথমেই যেটা মিল পড়ছে সেটা হচ্ছে এই ষাট, ঠিক আছে? ষাট ছাড়া প্রথমে কোনো মিল পড়ছে না। তার মানে এখানে এই তিন, চার এবং পাঁচের সর্বনিম্ন সাধারণ গুণিতক ষাট, লসাগু ষাট, ঠিক আছে? অর্থাৎ প্রথমে যেটা মিল পড়ছে সেটা হচ্ছে ষাট, আর সর্বনিম্ন যেটা সাধারণ গুণিতক হয় অর্থাৎ তিনটার মধ্যে যেটা থাকবে সর্বনিম্নটা সেটাই হচ্ছে এর লসাগু, ঠিক আছে? এই লসাগু বের করার কৌশলই হচ্ছে ছোটটা। এবারে আরও একটা অঙ্ক আছে, এটাও করে দেব। এটা করে দিলে ইনশাল্লাহ তোমরা সহজেই সব কিছু বুঝে যাবে। যদিও তোমরা পারবে, এটা এটা তোমাদের জন্য চ্যালেঞ্জ দিলে আরও ভালো হতো। তো দুইয়ের গুণিতকগুলো দুই, চার, ছয়, আট, দশ, আর লিখলাম না। তারপর তোমার চারের গুণিতকগুলো চার, আট, বারো আর চার ষোলো, আর লিখলাম না। এবার আটের গুণিতকগুলো আট, ষোলো, বত্রিশ, চব্বিশ, আর লিখলাম না, মানে ডট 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 দিয়ে যা, মানে আরও আছে। তো প্রথমে আমরা মিল পেয়ে গেছি, এই যে এখানে আট, এখানে আট, এখানে আট।
তাহলে দুই, চার ও আট এর সর্বনিম্ন সাধারণ গুণিতক হচ্ছে আট, অতএব লসাগু আট। ক্লিয়ার? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি মনে করছি এই গুণিতক কিভাবে নির্ণয় করতে হবে অর্থাৎ লসাগু, তার একটি সহজ কৌশল তোমরা পেয়ে গেছো। আর এখানে আরও একটা আছে লসাগু নির্ণয় চার এবং পাঁচ, ছয় এবং নয়, তিন এবং ছয়, এরকম করে এখানে বরং তিন ঘরের করে গেছে যেন দুই ঘরের পারো। মনে করো দুই আর চারের লসাগু আছে, হুম, তখন কি শুধু চার হতো, তাই না? চার মিল করতো এই দুটোর মধ্যে সাধারণ গুণিতক মানে মিলগুলো, তো এই তিনটের মধ্যে প্রথমে মিল পড়েছে আট, তাই এর সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু হবে আট। আগামী দিনে ইনশাল্লাহ পরের পৃষ্ঠা থেকে তুলে ধরবো, পরের পৃষ্ঠা দুটো অঙ্ক আছে। সুতরাং আজকে এ পর্যন্তই, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।